আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাটাখালি বাজার, কাটাখালি গরুর হাট, প্রচুর গরুর আমদানি হয়েছে। এটা কত কিলো কাকা?
পাঁচশো টাকা আছে।
এটা ফ্রিজিয়ান বাছুর, আপনার পঞ্চাশ হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় বেরিয়ে হলো ফ্রি ফ্রিজিয়ান এড়ে গরু পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। কুষ্টিয়ার ব্যাপারী নিয়ে নিল পঞ্চাশ হাজার পাঁচশো। বড় সড়ো একটি এড়ে গরু পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। স্থান কাটাখালি হাট। উনি মানে ব্যাপারী না
হ্যাঁ হ্যাঁ, উনি ব্যাপারী।
কাকা? কয়টা আনিছেন?
আমরা গরু কিনতে আসি কুষ্টিয়া বাড়ি।
ও কুষ্টিয়া বাড়ি কিনতে আইছেন। এনে কি আপনাদের ওদিক থেকে যে একটু দাম কম পান?
একটু কম হয়, খরচ আছে পনেরোশো টাকা খরচ।
এটা একটা গরু নিতে পনেরোশো খরচ।
হ্যাঁ, পনেরোশো টাকা।
তারপরেও হেনতে নিয়ে কিছু লাভে লাভ তো হয় আল্লাহ দিলি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। কয়টা কিনেছেন?
আমরা তিনজন আছি, দুটো কিনা হয়।
ও আচ্ছা ঠিক আছে, কেনেন। কাটাখালি হাট প্রচুর গরুর আমদানি হয়েছে। যদি আপনারা ফ্রিজিয়ান এড়ে গরু, দেশাল গরু কিনতে চান তো চলে আসবেন। কাকা আপনি তো কুষ্টিয়ার থেকে আইছেন, তা আপনার আপনার ওদিকে তো হাট আছে, ওদিকে সে এদিকে একটু দাম কম মনে হয় নাকি? দূর দূরান্ততে যারা কিনতে আসবে তারা এনে আসলে তো ঠকবে না নাকি?
হ্যাঁ, না ঠকে না, লস হয় না।
আচ্ছা ঠিক আছে, লস হয় না না? আচ্ছা ঠিক আছে। কাটাখাল হাটেতে গরু কিনলে লস হয় না, কাকা বললো, মুরব্বী মানুষ ব্যাপারী। তো আপনারা যদি কেউ গরু কিনতে চান তো কাটাখাল চলে আসবেন। কাটাখাল, কাটাখাল গরুর হাট। কাকা আসসালামু আলাইকুম, এটা আপনার নাকি? আপনি গৃহস্থ না ব্যাপারী? কয়টা আনছেন? এই একটাই, একটা বেঁচে ফেলাইছেন। এটা কত চাইছেন? পঁয়ষট্টি হাজার। এটা কি আইডিয়া না বকন? কত দাম টাম হয়েছে? পঞ্চান্ন ছাপ্পান্ন, তাই তো? পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হয়েছে। স্থান কাটাখালি হাট। আপনারা যদি নিতে চান তো কম টাকায় ভালো ভালো গরু পাবেন, চলে আসবেন। এটা হচ্ছে ভালো মানের এড়ে গরু, ভালো মানের এড়ে গরু। দাম চাচ্ছে কাকা ষাট, দাম হয়েছে পঞ্চান্ন ছাপ্পান্ন। আর দুই এক হাজার উঠলে হয়তো দিয়ে দেবেন, তাই তো? আর দুই এক হাজার উঠলেই দিয়ে দেবেন। ওই আর দুই এক হাজার উঠলেই পেয়ে যাবেন এই গরুটা। ভালো মানের একটি এড়ে, কোরবানির সামনে এরকমের গরু কিনে পুষতে পারেন নাকি কাকা?